আজ থেকে শুরু হতে যাচ্ছে আমাদের পঞ্চম ব্যাচের এডমিশন, অর্থাৎ আজ এক সাত দুই হাজার চব্বিশ থেকে বিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত আমাদের পঞ্চম ব্যাচের এডমিশন শুরু হয়ে যাবে এবং একুশ সাত দুই হাজার চব্বিশ থেকে আমাদের লাইভ ক্লাসগুলো ফুললি স্টার্ট হয়ে যাবে। তো আর দেরি না করে কি কি থাকছে আমি আমার স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিই। তো আমরা সর্বপ্রথম চলে যাব স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হলো outsourcing income by freelancer Jewel. এটির লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সরি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সবাই দেখে নেবেন। সো এখানে প্রথমেই আমরা একটা ভালো একটা ডিসক্রিপশন লিখে দিয়েছি, আপনারা পড়ে নেবেন, এবং একটি ভিডিও এবং আমাদের আমাদের এজেন্সি অনারের একটি পোর্টফোলিও বা কিছুদিন আগে আমাদের agency owner Jewel M D Jewel Hossain digital marketing থেকে একটা মানে সরকার সরকারিভাবে একটা কার্ড পেয়েছে, সেটি এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছি অনলাইন ক্লাস, এক্সপার্ট মেম্বার, চব্বিশ ঘন্টা চব্বিশ বাই সাত সাপোর্ট, অনেক কিছু দিয়েছে। এখন আপনি যদি এখানে এখানে কিছু ফ্রি কোর্স দেওয়া আছে, আপনার যদি ফ্রি কোর্স করতে চান এবং buyer U S A buyer meeting, U K buyer meeting সবই আছে। সো আমরা এখন চলে যাব অ্যাডমিশন, আমাদের পেড কোর্সে কি কি থাকছে সেটা দেখার জন্য। মূলত এটা আমাদের পেড কোর্স নিয়ে ভিডিও। আমাদের পেড কোর্সে থাকছে হলো কি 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 শিখবেন এই কোর্স থেকে: YouTube video S E O, YouTube video marketing and boosting, Facebook ads campaign, G A four site tracking, full Google ads, Google Analytics, all social media marketing, buyer finding, buyer meeting, buyer communication. আপনার যা যা থাকতে হবে, কম্পিউটার এবং ল্যাপটপ থাকলেই হবে, ভালো ইন্টারনেট কানেকশন, ইচ্ছা শক্তিও পরিশ্রম করা, দ্রুত মনোবল, অবশ্যই এগুলো থাকতে হবে। কোর্স সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য: ক্লাস সংখ্যা পঁয়ষট্টি প্লাস, মেয়াদকাল প্রায় তিন মাস, কোর্স ফি এখানে সাত হাজার টাকা, কিন্তু আমরা সাত হাজার টাকা নেব না, আমরা ছয় হাজার পাঁচশো টাকা। কিন্তু আমরা যদি অ্যাডমিশনে যাই, আর যদি অ্যাডমিশনে আপনারা সরাসরি ওয়েবসাইট থেকে আসেন তো ছয় হাজার পাঁচশো টাকা। আবার এই পাঁচশো টাকা থেকে আবার আরো একটা কোডের মাধ্যমে আরো পাঁচশো টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এখানে অল টোটাল আমাদের বিকাশ নাম্বার, আমাদের নগদ নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের রকেট নাম্বার সবই আছে। এখানে ডিজিটাল মার্কেটিং দ্বিতীয় সবকিছু দেওয়া আছে, Facebook ads campaign, mastery course সবকিছু এখানে দেওয়া আছে। আপনার সর্ব একদম নিচে স্ক্রল করে নিচে যাওয়ার পরে অনলাইন ছয়শো ছয় হাজার টাকা, অনলাইন ছয় হাজার টাকা, অনলাইন ব্যাচে স্টুডেন্টের জন্য ছয় হাজার টাকা। আমরা ওখানে সাত হাজার সাত হাজার টাকা লিখেছি। এখানে নিচে দেখুন অনলাইন ছয় হাজার পাঁচশো টাকা। আর একটা কোড, কোডটা হলো আমাদের ওয়েবসাইটের এই পুরা নামটা বসালে আপনি পেয়ে যাবেন পাঁচশো টাকা ছাড় এবং ছয় হাজার টাকা দিলেই হবে আমাদের। এবং ও আমাদের কিন্তু অফলাইন বেজে দশ হাজার টাকা একবারে পেমেন্ট করলে নয় হাজার পাঁচশো টাকা আমরা নিয়ে থাকি। তো অ্যাডমিশন কিভাবে নেবেন চলুন আমরা একটু দেখে নিই। আমাদের এখানে যে বিকাশ বা রকেট নাম্বার রয়েছে, এখানে ফুল এখানে এই ফর্মটা ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করার জন্য আমরা আপনারা সর্বপ্রথম চলে যাবেন fill up form fill up out. এখান দিয়ে আপনারা ওকে আপনাদের your name আমি দিয়ে দিলাম Abdur, last name, first name, ও father name sorry Abdur Rahman, R A H A M A N, তো দিয়ে দিলাম আব্দুর রহমান। তো ফাদার নেমে এখানে, তো ফাদার নেম আমরা দেবো হলো, তো ফাদার নেম বসে দিয়ে দিলাম। বিকাশ নাম্বার, আমার যে বিকাশ নাম্বার থেকে টাকা পাঠাবো, মনে করুন আমি একটা দিয়ে দিলাম বিকাশ নাম্বার দিয়ে দিলাম। আমি এখন সরি আমি আমারটাই দিয়ে দিচ্ছি জন, তো দিয়ে দিলাম। অ্যাড সিলেকশন, আমাদের স্ক্রিনশট, আমাদের একটা স্ক্রিনশট আপনার বিকাশে পেমেন্ট করার পরে অবশ্যই আমাদের একটা স্ক্রিনশট দিতে হবে। সে আমি এখানে এখানে জাস্ট অ্যাড স্ক্রিনশটে এখন ব্রাউজারে কিছু আছে কিন্তু এসি, তো এটা আমি দিব না, সরি এটা আমি দেওয়া লাগবে না। তো আপনার জিপ ফাইল একটা ফাইলের মধ্যে স্ক্রিনশটটা বসিয়ে নেবেন। তো গ্র্যান্ড আমি আপনি কি ফিমেল না মেল, আমি এখানে দিলাম মেল, সিটি, ঢাকা দিয়ে দিলাম। এখন এখানে সাবমিট দিয়ে দিলাম। সাবমিট দেওয়ার পরে আমাদের চলে গেল। সো আমি আপনাদের বললাম কোড কেমনে বসাবেন আপনার কোড। এখন আপনারা অবশ্যই এই অ্যাডমিশনের আগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, কারণ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অনেকজনই নক করে, আমাদের টাকা অনেকজনই পাঠায়। আমাদের হোয়াটসঅ্যাপ যদি আপনাদের কোনো সমস্যা হয়, আমরা আমরা আপনারা এই ফর্মটা ফিল আপ না করে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপেও যোগ করতে পারেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা দ্রুত আমাদের যদি অ্যাডমিশন নিতে চান, আমাদের অ্যাপ এক সাত দুই হাজার চব্বিশ থেকে বিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত আমাদের পঞ্চম ব্যাচের অ্যাডমিশন ফুললি স্টার্ট হয়ে যাবে এবং একুশ সাত দুই হাজার চব্বিশ থেকে আমাদের পঞ্চম ব্যাচের ক্লাসগুলো স্টার্ট হয়ে যাবে। সো আপনারা আর দেরি না করে এখনই আমাদের ওয়েবসাইট বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তো আপনারা তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সে ভর্তি হয়ে যান। তো ধন্যবাদ।